নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ হাই ভোল্টেজ মঙ্গলবার, শেষ হয়েছে লোকসভা ভোটের গণনা। এরই মাঝে রাজ্য জুড়ে কোথাও মেঘলা আকাশ, কোথাও উঁকি দিচ্ছে রোদ, কোথাও কোথাও হালকা বৃষ্টিও হয়েছে। দুই বঙ্গে দুই ধরনের আবহাওয়া, একদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি সঙ্গে দমকা বাতাস, অন্যদিকে আর্দ্রতাজনিত চরম অস্বস্তি দক্ষিণবঙ্গে। যদিও আগামীকাল বুধবার বিকেলের পর বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবারের মধ্যে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর অনুযায়ী আগামীকাল পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ বাকি জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ ও কাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রাতের দিকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবচেয়ে বেশি। দোসর হতে পারে ঝোড়ো হাওয়া। বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। আজ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদে ঝড় বৃষ্টি হবে কলকাতাতেও। ঝড় বৃষ্টির কারণে কাল দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের একাধিক জেলাতে আজ বৃষ্টির সম্ভাবনা। অধিকাংশ জেলাতেই রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনেও বৃষ্টির সম্ভাবনা ছিল একাধিক জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহে। এর মধ্যে কিছু কিছু জেলায় ভারী বৃষ্টিও হতে পারে। কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে বলে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ চৌঠা মে মঙ্গলবার রাত্রির দিকে কেমন আবহাওয়া থাকছে। সেই সঙ্গে আমরা দেখে নেব আগামীকাল পাঁচই মে বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তরবঙ্গ, কলকাতা ও দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জায়গায় ভ্যাবসা গরম জারি থাকছে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে সমস্ত তথ্যই আমরা আলোচনা করবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, আপনার এলাকার আবহাওয়া কেমন রয়েছে তা এলাকার নাম উল্লেখ করে কমেন্টে জানাবেন। এবং প্রতিদিন আপনার জেলার সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে চলুন আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। আমরা দেখে নেব আজ চৌঠা জুন মঙ্গলবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের রাত্রের দিকে আবহাওয়া কেমন থাকছে। তো বন্ধুরা, আমরা যদি একটু অন স্ক্রিন উপরে লক্ষ্য করে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বনগাঁ, হাবড়া, খড়গপুর, চন্দননগর, পান্ডুয়া, তারপর আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, বর্ধমান, কোতুলপুর, চন্দ্রকোনা, আরামবাগে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত। তাছাড়া খড়গপুর, বেলেদা, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়াতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া আমরা যদি আরেকটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে আমরা এখানে দেখতে পাবো কাটোয়া, বেলডাঙ্গা, পলাশী, করিমপুর, ডোমকল, বহরমপুর, আজিমগঞ্জ, রাজশাহী, জঙ্গিপুর এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে রামপুরহাট, গুসকরা, বোলপুর, আমরা যদি এই জায়গাগুলি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো আজ রাতের দিকে কিন্তু এই জায়গাগুলি হালকা বা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি, বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, সেই সঙ্গে দেখতে পাচ্ছি টেকনাফ, কক্সবাজার, চকরিয়া, চিটাগং, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, সেই সঙ্গে দেখতে পাচ্ছি শিলাহাট, মৌলভীবাজার, লকাই, বিষ্ণুবরমপুর, বাগমারা, তুরা, বঙ্গাসী, ধুবড়ি, গোয়ালপাড়া, চররাজীবপুর, তাছাড়া নগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে কিন্তু বাংলাদেশের এই জায়গাগুলিতে বৃষ্টিপাত হবে। তাছাড়া বাংলাদেশের মোটামুটি ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও এই জায়গাগুলিতে কিন্তু সেই রকম বৃষ্টিপাত হবে না, হলেও ছিটাফোটা বৃষ্টিপাত হতে পারে এবং এই জায়গাগুলিতে কিন্তু আজ রাতের দিকে ভ্যাবসা গরম বজায় থাকবে। তাছাড়া পঞ্চগড়, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, সেই সঙ্গে বাংলাদেশের শীতলকুচি, ধূপগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি, দার্জিলিং এই জায়গাগুলিতে মোটামুটি আজ রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত জারি থাকছে, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আগামীকাল পাঁচই মে বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কেমন আবহাওয়া থাকছে, কোথায় কোথায় বৃষ্টিপাত নতুন করে এগিয়ে আসছে আমরা একটু দেখে নেব। বাংলাদেশের কিন্তু কলাপাড়া, বরিশাল, পিরোজপুর, খুলনা, লালমোহন, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেই সঙ্গে চিটাগং, চকরিয়া, কক্সবাজার, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, কুমিল্লা, তারপরে কাপাসিয়া, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, সিংড়া, রাজশাহী, ধুলিয়ান, নলহাটি, মেহেরপুর বাংলাদেশের এদিকে পশ্চিমবঙ্গের কাটোয়া, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, তেহট্ট, জঙ্গিপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ধুলিয়ান, অমরপাড়া, দুমকা, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, কাটোয়া, গুসকরা, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, গুসকরা, তারপরে চন্দ্রকোনা, গোয়ালটার, খতরা, জাদুগোড়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর। তাহলে আমরা দেখতে পাবো এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আগামীকাল বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করে দেখি দক্ষিণবঙ্গের জায়গাগুলি হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, নামখানা, তারপরে কোনতাই, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, জয়নগর, মাঝিপুর, কসবা, বারুইপুর, কলকাতা, খড়দহ, হাবড়া, চন্দননগর, বনগাঁ, চাকদাহ, শান্তিপুর, পান্ডুয়া, এই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করি কোলাঘাট, বালিচক, তাহলে এই জায়গাগুলিতে কিন্তু আগামী পাঁচই মে আগামীকাল সেই রকম কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। তাছাড়া যদি আমরা দেখি মালদাহ, দুই দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, শিলিগুড়ি, তাছাড়া কোচবিহার, জলপাইগুড়ি, ধুবড়ি, দার্জিলিং, তার পাশাপাশি যদি আমরা দার্জিলিং, তারপরে লাভা, টেন্ডু, কার্শিয়াং, ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, তাহলে দেখতে পাচ্ছি যে আগামীকাল কিন্তু উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টিপাত জারি থাকছে।
তাছাড়া আগামীকাল উত্তর পূর্ব ভারতের গুয়াহাটি, অসম, তেজপুর, হোজাই, শিলং, তারপর আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, তুরা, এই জায়গাগুলোতে, ডিব্রুগড়, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত জারি থাকছে। তাছাড়া শিলচর, আইজল, মণিপুর, ইম্ফল, ত্রিপুরার আগরতলা, এই জায়গাগুলোতে মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব ছয়ই জুন বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় বৃষ্টিপাত শুরু হচ্ছে এবং ব্যবসা গরম নিয়ে কি আপডেট উঠে আসে আমরা একটু বিস্তারিতভাবে আলোচনা করব। খড়গপুর, জামশেদপুর, রাউরকেলা উড়িষ্যার, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, হলদিয়া, কলকাতা, বাংলাদেশের মেহেরপুর, সেই সঙ্গে কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, নলহাটি, দুমকা, ধানবাদ, মিহিজাম, এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা যদি দেখি রাজশাহী, ধুলিয়ান, তারপরে দুই দিনাজপুর, বহরমপুর, বেলডাঙ্গা, মালদাহ, সেই সঙ্গে আমরা রায়গঞ্জ, বালুরঘাট, তাছাড়া রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কিষানগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, আসানসোল, সেই সঙ্গে আমরা যদি লক্ষ্য করি কোচবিহার, দিনহাটা, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, তাহলে আমরা দেখতে পাবো ধুবড়ি যে বৃষ্টিপাত কিন্তু বজায় থাকছে। সেই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করি বাংলাদেশের রংপুর, কলাই, তুরা, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা, কলাপাড়া, শ্যামনগর, চিটাগং, এইগুলিতে মোটামুটি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া বেশি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, ঢাকা, নগরপুর, সিরাজগঞ্জ, কাপাসিয়া, লকাই, মৌলভীবাজার, কোলাশিব, আইজল, আমবাসা, অমরপুর, কুমিল্লা, খাগড়াগাছি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, চাকারিয়া, মতিরহাট, মাদারীপুর, ঢাকা, এই জায়গাগুলোতে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে আগামী ছয়ই জুন কিন্তু বৃষ্টিপাত বজায় থাকছে। তাছাড়া বন্ধুরা, আমরা একটু দেখে নেব আগামী সাতই জুন শুক্রবার কেমন আবহাওয়া থাকছে। তো বন্ধুরা, আগামী সাতই জুন আমরা দেখি তাহলে কিন্তু বৃষ্টিপাত তুলনামূলকভাবে বৃদ্ধি পাচ্ছে উত্তরবঙ্গের দিকে। আগামী সাতই জুন উত্তরবঙ্গের দিকে যদি লক্ষ্য করি তাহলে প্রথমে যদি আমরা দেখি শিলচর, অসমের শিলচর, ইম্ফল, মণিপুর, শিলং, তারপরে বাংলাদেশের শিলাহাট, ময়মনসিংহ, তুরা, রংপুর, কলাই, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিব্রুগড়, মন, টেন্ডু, এই জায়গাগুলিতে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু বজ্র বৃষ্টি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, তারপরে বাংলাদেশের শীতলকুচি, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, টেন্ডু, এই জায়গাগুলিতে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে আগামী সাতই জুন শুক্রবার কিন্তু বৃষ্টিপাত জারি থাকছে। তাছাড়া আমরা যদি একটু নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সুন্দরবন, দীঘা, বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, হাওড়া, হুগলি, দেওঘর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, তাহলে আমরা দেখতে পাবো যে এই জায়গাগুলিতে মোটামুটি আগামী সাতই জুন বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকছে। তো আগামী সপ্তাহ থেকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আবহাওয়া দপ্তরের তরফে জানাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে আপনার এলাকার প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।